হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আজ বেগুনি বানাবো। তো চলো, তারপর আমি কড়াইটি স্টিমে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, বেগুনি কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি। তো দেখো, আমি এখানে ডক্টর চয়েস অয়েল দিয়ে কিন্তু বেগুনিটা ভাজবো। এই তেলটি খুবই ভালো, তো এটা দিয়ে ভাজলে পরে খেতেও ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়ার মধ্যে তেলটি পরিমাণ মতো ঢেলে দিলাম। তো তেলটি কিন্তু গরম হওয়ার পরে তারপরে কিন্তু আমরা বেগুনিটি ভাজবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছি কালো জিরে দিয়ে, বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে। তো বন্ধুরা, আমি এই তেলটি দিয়েই ভাজবো, কেননা তোমরা সকলেই জানো এই তেলটি খুবই সুন্দর, খুবই ভালো। তো বন্ধুরা চলো, এরপর আস্তে আস্তে একটা একটা করে আমরা কড়াইয়ের মধ্যে বেগুনিগুলি ব্যাটার লাগিয়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি একটা গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি বেগুনি ব্যাটার লাগিয়ে। তো দেখো তেলটা কতটা পরিমাণে গরম হয়েছে। তো তেলটা গরম হওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারি। তো বন্ধুরা দেখো, এবার বেগুনি কিন্তু এক পিঠ লাল হয়ে গেছে অলরেডি। তো আমরা এটিকে আস্তে আস্তে আর এক পিঠ ভেজে নেব উল্টে। তো বন্ধুরা দেখো, তোমরা অলরেডি এক পিঠ হয়ে গেছে। তো আমি এরপর উল্টে দেব আর এক পিঠ ভাজার জন্য। তো দেখো কতটা পরিমাণে লাল হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো বেগুনিটি কত সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে দেখতে এত সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা সুন্দর লাগবে। তো বন্ধুরা, বেগুনির জন্য যে ব্যাটারটি আমি তৈরি করেছিলাম সেটি কিছুটা রয়ে গেছিলো, তো তার মধ্যে আমি কিছু ধনে পাতা দিয়ে তিনটি ধনে পাতার বড়া তৈরি করে নিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু কে কে বেগুনি আর ধনে পাতার বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে বেগুনিটি পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, গরম গরম ভাতের সাথে তোমরাও কে কে বেগুনি আর ধনে পাতার বড়া দিয়ে খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.